আজকে আমি রান্না করব কচুর শাক কাবলি ছোলা দিয়ে। কচুর শাক কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সেদ্ধ করে নিয়েছি আগে থাকতে। আর এখানে কাবলি ছোলা সেদ্ধ করে নিয়েছি প্রেসারে। আর এখানে আমি পেঁয়াজ, লঙ্কা, রসুন। আমি কীভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। এবার থেতো করা রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু হালকা করে ভেজে নেবো, বেশি কড়া করে ভাজবো না। এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কচুর শাকে একটু ঝাল দিতে হয় বন্ধুরা, নাহলে গলা ধরবে। এবার নুন, হলুদ আর কচুর শাক দিয়ে দেবো। এবার সেদ্ধ করা কাবলি ছোলা দিয়ে দেবো। কচুর শাক আমি ঢাকবো না, কেন সব কিছু সেদ্ধ করা আছে। এইভাবে কচুর শাক রান্না করে দেখবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে। আর একটু ঝাল মিষ্টিটা দেবেন, আর ঝালটা সবসময় একটু বেশি দিতে হয়, নাহলে গলা ধরবে। যারা এখনো আমার ভিডিওটা দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। আমি কাঁচা লঙ্কাগুলো খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা।
যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি সময় মতন ব্যাগ পাঠিয়ে দেবো। কচুর শাক রান্না করতে গেলে না, কচুর শাক অনেক, এই রান্না করতে গেলে অনেক দেরি হয়, কেন কচুর শাকে জল থাকে আর অনেকক্ষণ ধরে করতে হয়, গ্যাস কমিয়ে কমিয়ে একদম শুকোতে হয়। একটু মিষ্টি দিয়ে দিলাম, নাহলে মিষ্টি দিতে ভুলে যাবো পরে আবার, তাহলে কচুর শাক খেতে ভালো লাগবে না। সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। গ্যাস কমিয়েই করতে হবে, গ্যাস বাড়ালে হবে না। কচুর শাক কার কার মানে খুব প্রিয় বন্ধুরা কমেন্ট করে জানাতে পারেন। আমার তো কচু শাক খুবই ভালো লাগে, খালি কচু না, কচু সব কিছু, কচু, মান কচু, গাছি কচু। আমি তো বলতেই ভুলে গেছি বন্ধুদের। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন বন্ধুরা, আপনাদের একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করবে। যারা এখনো অবধি লাইক দিতে ভুলে গেছেন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেবেন, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে প্রথমে পৌঁছে যাবে। আরও হবে, এখনো বাকি আছে। কচু শাক করতে অনেক টাইম লাগে বন্ধুরা, খেতে ভালো লাগে কিন্তু অনেক টাইম লাগে করতে। দেখুন বন্ধুরা, একদম শুকিয়ে গেছে। আর এটা গরম গরম ভাতের সাথে একদম মানে কি বলবো বন্ধুরা, এক গড়ার ভাত হলেও বেশি খাবেন, এত সুন্দর হয়েছে কচু শাকটা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে একদম আঠা আঠা। দেখুন কড়াইটা লেগে ধরছে না। এবার আমি নামিয়ে নেব।